হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হলো সবজি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। ভীষণ ভালো লাগে খেতে এই পাতলা ঝোল। যা গরম পড়েছে তাতে কাতলা মাছের পাতলা ঝোলই খাওয়া উচিত। খুব সহজ সরলভাবে বানিয়েছি বন্ধুরা, কিভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি। আমি এখানে প্রথমে একটা কড়াই নিয়েছি, সেই কড়াইয়ে দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে কাতলা মাছের পিসগুলোকে দেব আর ভেজে তুলে নেব। ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেই মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে দিলাম। আমার এখানে প্রথমে 3 পিসই আঁটলো, বড় বড় পিস তো, তাই 3 পিস আমি আগে ভেজে নেব, বাদ বাকি পিসগুলো একটু পরে এটা ভাজা হয়ে যাবে, তারপরে সেটাকে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এপিট ওপিট করে দু পিঠ ভালোভাবে ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়ে গেছে বন্ধুরা, দু পিঠই হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। একটু কড়া করে আমি ভাজি আর কি, ভাজা হয়ে গেছে, তুলে নিলাম বন্ধুরা। এরপর সেই তেলেই আরও যে বাকি পিসগুলো বেঁচেছিল মাছের, সেই পিসগুলোকে দিয়ে দিলাম। আর আগের মতো এই মাছের পিসগুলোকেও একটু শক্ত শক্ত করে, মানে কড়া কড়া করে ভেজে আমি তুলে এটাকে একপাশে রেখে দেব। প্রায় ভাজা হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি এটাকে, মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে একপাশে রেখে দেব। তুলে নিলাম। এরপর সেই কড়াইয়ে আমি 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পরে এর মধ্যে আমি 3টে আলু লম্বা করে কেটে রেখেছিলাম বন্ধুরা, সেই আলুর পিসগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেব আলুটাকে, যতক্ষণ আর লালচে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে আলুটা ভাজা হয়ে গেছে। দেখুন, দেখে বুঝতে পারছেন প্রায় কালার চেঞ্জ হয়ে এসছে বন্ধুরা, অনেকটা লালচে হয়ে এসছে। এরপর আমি আলুগুলোকেও তুলে নেব, তুলে এক পাশে রেখে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সমস্ত আলু তুলে নিয়ে আমি এটাকে এক পাশে রেখে দেব। তুলে নিলাম সমস্ত আলু বন্ধুরা। এরপর সেই তেলেই আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঝিঙে। 3টে ঝিঙে আমি বড় সাইজের কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম বন্ধুরা। ঝিঙেটাকেও ভেজে আমি তুলে নেব। ঝিঙে ভাজার সময় লবণ হলুদ আর দিচ্ছি না, কারণ লবণ দিলে ঝিঙেটা প্রায় জল ছেড়ে দেবে, তাই আর দিচ্ছি না। এমনিতেই ঝিঙেটাকে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে আমি এক পাশে ঝিঙেটাকে রেখে দেব। ঝিঙে প্রায় ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সমস্ত ঝিঙে তুলে আমি এটাকে এক পাশে রেখে দেব।
তুলে নিলাম। এরপর সেই তেলে আরও 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে আমি প্রথমে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে 1 টেবিল স্পুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না পেঁয়াজটা লালচে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কালার প্রায় চেঞ্জ হয়ে গেছে, লালচে হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাকে পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আমি বেসিক মশলাগুলো অ্যাড করব, যেমন লবণ 1 টেবিল স্পুন, হলুদ গুঁড়ো 1 টেবিল স্পুন, ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন, জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আমি এর মধ্যে হচ্ছে 1 টেবিল স্পুন। দিয়ে এর মধ্যে আমি অল্প একটু জল দেবো যেন মশলাটা লেগে না যায়, তাই অল্প জল দিয়ে এবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে কষে নিতে হবে। যতক্ষণ না পুরোপুরি এখান থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব বন্ধুরা। যখন মশলাটা কষা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরেও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। টমেটো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে বন্ধুরা। টমেটোটা যখন পুরোপুরি গলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা। এটা অপশনাল, পুরোপুরি আপনারা নাও দিতে পারেন। আমি দিই, আমার ভালো লাগে, বাড়িতে আমাদের খায় সবাই, তাই আমি দিই। 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর যখন সমস্ত কিছু থেকে তেল ছেড়ে যাবে, দেখে বুঝতে পারছেন প্রায় তেল ছেড়ে এসছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে কালার, মশলাও ভাজা হয়ে গেছে, তখন আমি ভাজা আলু আর ঝিঙেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। ঝিঙে আলুর সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে নিতে হবে, কষে নিতে হবে। একটু সময় ধরে এই কাজটা করতে হবে বন্ধুরা। কষা প্রায় হয়ে গেছে, তখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা গরম জল দেবেন, আমি প্রত্যেক ভিডিওতেই বলি বন্ধুরা, গরম জল দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। জলটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছের পিসগুলোকে। এক এক করে পিসগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম। সমস্ত পিস দেওয়ার পরে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। দেওয়া প্রায় হয়ে গেল। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে নিলাম আর ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট অপেক্ষা করব।
আমাদের 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার ঢাকনাটাকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কালার এসছে, দেখুন কত ভালো হয়েছে। এবার আমি এটাকে পরিবেশন করব বন্ধুরা। পরিবেশন করেছি, ভীষণ ভালো লাগে খেতে। বানাবেন তো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন বন্ধুরা। যদি ভিডিওটি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।